আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমরা হাজির হয়েছি একত্রিশ থেকে চৌত্রিশতম বিসিএস প্রিলিমিনারির আইসিটি কোশ্চেন সমাধান নিয়ে। শুরুতেই এক নম্বর প্রশ্নটি হচ্ছে, অপটিক্যাল ফাইবার হচ্ছে এক ধরনের খুব সরু এবং নমনীয় কাচ তন্তুর আলোক নল। তারপরে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, কম্পিউটার টু কম্পিউটারের তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয়। সঠিক উত্তর হচ্ছে ইন্টারনেট। তারপরে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, কম্পিউটার ভাইরাস কি? সঠিক উত্তর হচ্ছে এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম। তারপর চার নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? সঠিক উত্তর হচ্ছে ওয়াইম্যাক্স। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? সঠিক উত্তর হচ্ছে পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। তারপরে প্রশ্নটি হচ্ছে, মডেমের মধ্যে যা থাকে তা হলো। সঠিক উত্তর হচ্ছে একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। তারপরে সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, বিটিআরসি এর ইংরেজি পূর্ণরূপ কি? বিটিআরসি এর সঠিক পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। তারপর হচ্ছে আট নম্বর প্রশ্নটি হচ্ছে, ইন্টারনেট চালুর বছর কত? সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনসত্তর। তারপর the term P C means হচ্ছে পার্সোনাল কম্পিউটার। এই হচ্ছে চৌত্রিশতম পরীক্ষায় আসা প্রশ্নের সমাধান।